মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। গোঘাটের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুগলির মোড় এলাকায় এক মোটর সাইকেলের সঙ্গে একটি ডিসিএম এর সংঘর্ষে মৃত্যু হয় এক মহিলার। ওই মহিলার নাম অদিতি চৌধুরী, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি বাঁকুড়ার জয়পুর থানা বড় আঙারিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি মেয়ের বাড়ি দেবখণ্ড থেকে বাপের বাড়ি শান্তিপুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন এবং তিনি একটি মোটর সাইকেলে চেপে যাচ্ছিলেন। সেই সময়ে পশ্চিম পাড়ার দিক থেকে আসা ওই ডিসিএম গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় এবং ঘটনার ফলে তার মৃত্যু হয়। জানা যায়, তিনি হাজিপুর এলাকায় মেয়ের বাড়ি থেকে তিনি বাপের বাড়ি যাচ্ছিলেন শান্তিপুরে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দেহ উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমার আমি হচ্ছে ওর মেজো জামাই। আমার বাড়িতে এসেছে আজকে তিন চার দিন হলো। দিয়ে আজকে হচ্ছে ওর ভাইয়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা। সকালবেলায় আমাদের দিয়ে আসার কথা, আমরা একটা সকালবেলায় ভাড়া গেছি, আমরা টোটো চালিয়ে খাই। দিয়ে এবার ভাড়ার থেকে এসে দিয়ে আসার কথা, ওই যে সকালবেলায় যে শুভ আরম্ভটি দেখবে বলে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। দিয়ে একটা গড়বেতা আর ওই যে গাড়িটা আমাদের আরামবাগ দিকে যাই, সেই আরামবাগ গাড়িটা ধরবে, ওই গড়বেতা গাড়িটা ধরবে বলে আমাদের পশ্চিমপাড়ার মোড়কে চলে এসেছিলো। সে গড়বেতা গাড়িটা মনে হচ্ছে ছেড়ে দিয়ে চলে গেছে। দিয়ে মোটর সাইকেলে চেপেছিল, আর ওই খালটা পেরোচ্ছে, ওখানটাতে পড়ে যেয়ে আর সঙ্গে সঙ্গে কি ডিসিএম না কি ছিল তাতে করে পিষে দিয়েছে ওই আমাদের পশ্চিমপাড়া পেরিয়ে যে খালটা। তারপর এবারে ওখানকার সব স্থানীয় লোকেরা সব এসেছে, এসে আমাদের যে মামা শ্বশুর আছে, মানে আমার যে মানে মায়ের যে ভাই আর কি, ওরা সব এসে হাজির হয়েছে। দিয়ে আমাকে ফোন করেছে, আমি আবার সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। দিয়ে পশ্চিমপাড়ার মোড় থেকে এখন কামারপুকুরকে নিয়ে এসেছি। এসে দেখলাম মাথা ফাতা সব থেতো হয়ে গেছে, মারা গেছে। কার মোটর সাইকেল এসেছিলেন সেটাও আমি এখনও জানিনি, সেটা হচ্ছে ওখানকার স্থানীয়রা বলতে পারবে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।